ডিম সেদ্ধ করার জন্য এখন আর আপনাদের গ্যাসের অতিরিক্ত খরচ করতে হবে না। খুব সহজেই আপনারা গ্যাস খরচা ছাড়াই ডিম সেদ্ধ করে নিতে পারবেন। এমনই কিছু ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজটা সহজ হয়ে যাবে। চলুন আজকের উপকারী টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এখানে আমি কিছুটা পরিমাণ কার্ডবোর্ড নিয়েছি আর কিছুটা পরিমাণ সাদা পৃষ্ঠা নিয়ে নিয়েছি, যে পৃষ্ঠা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এবার কার্ডবোর্ডটাকে ঠিক মাঝখানটায় এইভাবে রেখে পৃষ্ঠাটা দিয়ে আমাদের কভার করে নিতে হবে। এখানে দেখুন আমি এইভাবে সেলুটেপের সাহায্যে পৃষ্ঠাটাকে খুব ভালো করে কভার করে নিচ্ছি। আর সাইডের যে অংশটা আছে সেই অংশটাতেও আমি এইভাবে সেলুটেপ চার পাশ দিয়ে লাগিয়ে দিয়েছি। এক পাশ পুরো আমাদের সাদা হয়ে রয়েছে। এবার আমাদের বাড়িতে যে এই ধরনের প্লেন পলিথিন থাকে, প্লাস্টিক থাকে, তার মধ্যে আমাদের এটাকে ভরে নিতে হবে। আর এই প্লাস্টিকটারও কিছুটা অংশ বাড়তি রয়েছে, যেটা বাড়তি বা বড় অংশটা রয়েছে সেটাকে আবারও এইভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। তারপর টাইটভাবে সব সাইড দিয়ে সেলুটেপ লাগিয়ে নেব। এই দেখুন কত সুন্দর একটি জিনিস রেডি হয়ে গেল। আমরা কি কাজে ব্যবহার করতে পারি। অনেক সময় বা ছোট বাচ্চারা দেখা যায় দেয়ালে বা আমাদের আলমারিতে, ফার্নিচারে নানা রকম রং পেন্সিল দিয়ে, কেস পেন দিয়ে, পেন দিয়ে দাগ করতে থাকে। তা আমরা বাড়িতেই বাচ্চাদেরকে এরকম কোনো রকম টাকা পয়সা খরচা করা ছাড়াই এই ধরনের কিন্তু একটি বোর্ড বানিয়ে দিতে পারি। আর নিজে হাতে বানিয়ে দিলে বাচ্চারা খুব খুশিও হবে। আর এই বোর্ডগুলোতে বাচ্চারা যে কোনো কিছু লেখালেখি করতে পারবে আর খুব সহজে আমরা মুছেও নিতে পারবো। আমি মুছেও আপনাদের দেখাচ্ছি, এটা সহজে কিন্তু মুছেও যায়। এটা পেন, পেন্সিলের যে কোনো দা মানে যে কোনো কিছু দিয়েই লেখালেখি করতে পারবে, অসুবিধা হবে না। আমাদের নিয়ে নিতে হবে একটু ভেজা কাপড়। ভেজা কাপড় দিয়ে এই দেখুন পুরোটাই মুছে আমরা পরিষ্কার করে নিতে পারি। এতে কি হবে, বাচ্চাদেরকেও আমাদের বকতে লাগবে না, আমাদের ঘরের দেয়াল ফার্নিচারও পরিষ্কার থাকবে। আর টাকা পয়সা খরচা করা ছাড়াই আমরা এই ধরনের জিনিস তৈরি করে নিতে পারি। ভালো লাগলে আইডিয়াটি আপনারাও কিন্তু কাজে লাগিয়ে দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব চলুন দেখিনি। এই সিম জাতীয় সবজি আমরা অনেকেই খেয়ে থাকি। অনেক সময় দেখা যায় একদম ছোট ছোট কচি সিমগুলো আমরা পাতুরি খাই বা ডালে খাই। এই সিমগুলোকে যেগুলো ছোট থাকে, কচি থাকে, আমরা কাটি না, গোটা অবস্থায় দিয়ে দিলে পোকা থাকে। সহজ একটি টিপস শেয়ার করব যেটা আমার শাশুড়ি মা আমাকে শেয়ার করেছে। এই দেখুন সিমটা দেখতে পাচ্ছেন, আলোর সামনে এইভাবে যদি ধরেন দেখবেন যদি পোকা থাকে তাহলে কিন্তু বোঝা যাবে। এখানে কিন্তু সিমে কোনো পোকা নেই। এই যে ছোট ছোট দেখছেন এটা সিমের বীজ। এইভাবে আপনারা যদি গোটা সিমের কোনো তরকারি বা পাতুরি খেতে চান, কোনো রকম সিম কাটার প্রয়োজন পড়বে না। আলোর সামনে ধরলেই আপনারা খুব সহজেই প্রত্যেকটা সিম দেখে নিতে পারবেন যে পোকা আছে কি পোকা নেই। তারপর আপনারা গোটা সিম দিয়ে কোনো তরকারি রান্না করতে পারেন। আইডিয়াটি ভীষণ উপকারী, আপনারাও কিন্তু কাজে লাগাবেন। দেখুন প্রত্যেকটাতে বীজ দেখা যাচ্ছে, একটিও কিন্তু পোকা নেই। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে। এখানে এরকমভাবে পেঁয়াজ কুচি নিয়ে নিতে হবে। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন দেখে নিই। এখানে আমি পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ দেখুন ডেটল। ডেটলও আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, সামান্য পরিমাণ, বেশির প্রয়োজন নেই, সামান্য পরিমাণ দিলেই হবে। এইভাবে ডেটল দেওয়ার পর আমাদের খুব ভালো করে না ডেটলের সঙ্গে এই পেঁয়াজটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের রান্নাঘরে অনেক সময় দেখা যায় আরশোলা মানে টিকটিকির উৎপাত খুব হয়, পেঁয়াজের গন্ধটাও ভীষণ স্ট্রং, সেই সঙ্গে আমাদের যে এখানে মেশানো হয়েছে ডেটল সেটাও স্ট্রং গন্ধ। আর পেঁয়াজের যে পাট আছে এইভাবে খুলে খুলে দেবেন, তাহলে পেঁয়াজ পচবে না, অনেক দিন থাকবে। এইভাবে আপনারা রাত্রিবেলায় গ্যাসের ওপর দিয়ে রাখতে পারেন, দেখবেন আরশোলা টিকটিকি আসবে না। যেখানে আপনারা রান্নাঘরে জিনিসপত্র রাখেন সেখানেও দিয়ে রাখবেন, এতে দেখবেন আপনাদের রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আরশোলা ইঁদুর টিকটিকির উৎপাত কম হবে। অনেক সময় আমরা ডিম সেদ্ধ করার পর দেখা যায় ডিম গরম থাকে, সঙ্গে সঙ্গে ডিমের খোসা ছাড়াতে খুবই কষ্ট হয়, জল দিয়ে ভিজিয়ে রাখতে লাগে। তাই সহজ একটি টিপস শেয়ার করব, কোনো রকম আপনাদের গরম ডিমে হাত দিতে লাগবে না, হাত দেওয়া ছাড়াই ডিমের খোসা ছাড়াতে পারবেন। একটি পাত্রের মধ্যে ডিম নিয়ে এইভাবে খুব ভালো করে ঝাঁকাতে থাকুন। এইভাবে ডিমের পাত্রটা ঝাঁকালে ডিম একটার সঙ্গে একটা বাড়ি খাবে, আর এইভাবে যদি বাড়ি খায় দেখবেন একা একাই ডিমের খোসা আপনাদের খুব ভালোভাবেই ছেড়ে যাবে। এইভাবে ভালো করে আমি ঝাঁকিয়ে নিয়েছি। এবার আমি দেখাচ্ছি, এই দেখুন ডিম আমাদের ভাঙবেও না, এমনকি অনেক সময় ডিমের খোসার সঙ্গে অনেকটা অংশ উঠে আসে, সেরকমও কোনো কিছু হবে না। আমি জল দিয়ে দিয়েছি। এবার দেখুন গরম ডিমগুলোকে তুলে নিচ্ছি। কোনো রকম আমাদের খোসা কিন্তু এখানে ছাড়ানোর প্রয়োজন পড়লো না। আরও একটি টিপস অ্যাপ্লাই করতে হবে, ডিমটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়। ডিম যদি সেদ্ধ না হয় তাহলে কিন্তু খোসা উঠবে না, আর ডিম যদি খুব ভালোভাবে সেদ্ধ হয়, এই দেখুন একটি ডিমের খোসাও আমাদের হাত দিয়ে ছাড়ানোর প্রয়োজন পড়ছে না। প্রত্যেকটি ডিমের খোসাই কত সুন্দরভাবে একা একাই কিন্তু ছাড়ানো হয়ে যাচ্ছে। ভালো লাগলে আইডিয়াটি আপনারাও কাজে লাগাতে পারেন। আমরা যে এই ধরনের ধূপকাঠিগুলো ব্যবহার করি, অনেক সময় কি হয়, এই ধরনের ধূপকাঠি তো পুজোতে ব্যবহার করি, কিন্তু বাড়িতে দেখা যাচ্ছে প্রচুর মশা, সেক্ষেত্রে মশা মারার কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করলেও দেখা যায় শরীরের জন্য ক্ষতিকর, বা হয়তো নেইও, মশা মারার তেল কয়েল শেষ হয়ে গেছে। তা আমাদের বাড়িতে যে এই ধরনের মাথা যন্ত্রণার জন্য ব্যবহার করা হয় অমৃতাঞ্জন বা যে কোনো কিছু, এর গন্ধটা ভীষণ স্ট্রং হয়, আর এই গন্ধেতে কিন্তু মশাও থাকতে পারে না। এখানে আমি সামান্য পরিমাণ একটু নিয়ে নিয়েছি। তারপর কি করব, ধূপকাঠিতে, নর্মাল ধূপকাঠি যেটা পুজোয় ব্যবহার করা হয়, সেই ধূপকাঠির গায়ে খুব ভালো করে এইভাবে অমৃতাঞ্জন অমৃতাঞ্জনটাকে লাগিয়ে নিচ্ছি। এবার যদি আমরা ধূপকাঠিটা জ্বলাই তাহলে কি হবে, ধূপকাঠির থেকে সুন্দর মিষ্টি একটি গন্ধ আসবে। সেই সঙ্গে এখানে ধূপকাঠিতে দেওয়া হয়েছে অমৃতাঞ্জন, এর যে স্ট্রং গন্ধ, সেই গন্ধের কারণে দেখবেন বাড়ি থেকে মশা কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি চলে যাবে। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবেন, ভীষণ পাওয়ারফুল একটি এটা মশা তাড়ানোর জন্য। আমি নিজেও ট্রাই করি মাঝে মাঝে। পরবর্তী টিপসটি চলুন আমরা দেখে নিই। আমরা অনেক সময় যখন ডিম রান্না করি দেখা যায় তেলের ওপর ডিম দিলে ডিম মানে তেল ছিটে আসে, ডিমটার মধ্যে নুন মানে মশলা নুন ভালোভাবে ঢোকে না। তাই যখনই আপনারা ডিম সেদ্ধ করে রান্না করবেন, অবশ্যই অনেকেই করে থাকেন, তাও আমি টিপসটি বলছি, চার পাশ দিয়ে ছুরি দিয়ে বা খুন্তি দিয়ে এইভাবে একটুখানি চিড়ে চিড়ে দিন। এইভাবে একটু চিড়ে দিলে কি হয়, নুন হলুদ মশলা ভালোভাবে ঢোকে। সেই সঙ্গে আরও একটি যে মেন উপকার হয় আমাদের, ডিম যখন আমরা ভাজি না, তেল ছিটে আসে যদি ডিমটা গোটা থাকে। আর এইভাবে যদি আমরা একটু কেটে দিই তাহলে কি হবে, তেল ছিটে আসবে না আর ভালোভাবেও ভাজা হবে। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু করে দেখবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো ছাঁকনি থাকে, পুরনো চা ছাঁকনি থাকে, যেটা নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, আমরা আর ব্যবহার করি না, ফুটো ফুটো হয়ে যায়, তো এই ধরনের চা ছাঁকনিগুলোকে ফেলে না দিয়ে কিন্তু আমরা ইউজ করতে পারি। কী কাজে? দেখুন, এই ধরনের যে ধূপকাঠি হয়, মশা মারার ধূপকাঠি বা মশা মারার কয়েল, এগুলোকে এখানে সেখানে জ্বালালে অনেক সময় দেখা যায় স্ট্যান্ড থাকে না, কিছুটা অংশ জ্বলে তারপরে নিভে যায় বা দেখা যায় আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এইভাবে পুরনো চা ছাঁকনিতে একটি দুটি ছিদ্র করে নিন, যেটা ব্যবহার করেন না চা ছাঁকনি, তার মধ্যে আপনারা ধূপকাঠি খুব সহজেই এইভাবে ঢুকিয়ে রাখলে দেখবেন আগুন ধরারও সম্ভাবনা থাকবে না আর পুরো ধূপকাঠিটাই আপনাদের জ্বলবে। আপনারা শুধু এই ধূপকাঠি নয়, মশা মারার যে কয়েল আছে সেটাকেও কিন্তু এইভাবে অ্যাপ্লাই করতে পারেন। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। অনেক সময় দেখা যায় আমরা যখন ডিম রান্না করি, ডিম রান্না করতে সেদ্ধ করতে অনেকটা সময় লেগে যায়, হয়তো দুটো গ্যাসের বার্নারেই আমাদের রান্না রয়েছে, সেক্ষেত্রে আমাদের আবার এক্সট্রা করে ডিমটা সেদ্ধ করতে লাগে। তাই কোনো রকম আপনাদের ডিম গ্যাসে বসানোর প্রয়োজন পড়বে না, নামমাত্র গ্যাস খরচে ডিম সেদ্ধ হয়ে যাবে। ডিমটাকে সবার প্রথমে আমি খুব ভালো করে এখানে জল দিয়ে দেখুন ধুয়ে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি একটি হটপট বা ক্যাসারল, আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি যে জলটা ব্যবহার করব সেটা একেবারেই উষ্ণ গরম জল, যেটা গরম করতে আমার দু থেকে তিন সেকেন্ড সময় লেগেছে। ডিম সেদ্ধ করতে মিনিমাম কিন্তু আমাদের পাঁচ ছয় মিনিটের বেশি সময় লাগে, তো অনেকটাই গ্যাস পড়ে। তাই মানে দু তিন সেকেন্ড একটু গরম করে নিন জলটাকে। তারপর এই ধরনের হটপট বা ক্যাসারোলের মধ্যে গরম জলটা দিয়ে ডিমগুলোকে দিয়ে দিন একটি একটি করে। তারপর আমাদের ঢাকনাটা বন্ধ করে অপেক্ষা করতে হবে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিট। যেহেতু আমরা জলটাকে গরম নামমাত্র করেছি, তাই একটু বেশি সময় অপেক্ষা করতে লাগবে। এইভাবে অপেক্ষা করলেই দেখবেন খুব সুন্দর আপনাদের ডিমটা সেদ্ধ হয়ে যাবে, গ্যাসের খরচাও কমবে আর আপনাদের ডিমও সেদ্ধ হয়ে যাবে। আমি আপনাদের এখানে কুড়ি পঁচিশ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি যে ডিমটা আমাদের কত সুন্দর সেদ্ধ হয়েছে। এখানে আমি পঁচিশ মিনিট পর এসেছি। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি আপনাদের একটি ডিম তুলে ভেঙেও দেখাবো যে কত সুন্দর সেদ্ধ হয়েছে একটি ডিম। এবার আমি তুলে নিচ্ছি, একটি পাত্রের মধ্যে জল দিয়ে নিয়েছি যেহেতু ডিমটা গরম রয়েছে। এবার চলুন ভেঙে দেখে নিই যে ডিমটা সুন্দর সেদ্ধ হয়েছে কিনা। এই দেখুন ডিমটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, খোসা ছাড়ানো যাচ্ছে, কারণ খোসা ছাড়ানো দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে ডিমটা পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারাও একবার হলেও ডিম সেদ্ধ করে দেখবেন, এতে আপনাদের গ্যাসের খরচাটা কিছুটা হলেও কম হবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন। অনেক সময় আমরা যখন চা বসাই ছোট পাত্রে, দেখা যায় চাটা ফুটে ওঠে, আমাদের ইন্ডাকশান ওভেনই হোক কিংবা আমাদের গ্যাসই হোক, চাটা পড়েও যায়, সেই সঙ্গে আমাদের জায়গাটাও নোংরা হয়ে যায়। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু বেলন থাকে। এখানে আমি একটি বেলন নিয়ে নিয়েছি, কারণ দেখুন দুধ চা বা যে কোনো চা যত সুন্দর ফুটবে ততই কিন্তু এর টেস্টটা ভালো হবে। তাই এইভাবে আপনারা বেলন ওপরে দিয়ে দিন, দেখবেন চাটা খুব সুন্দরভাবে ফুটতেও থাকবে, আপনাদের চা কিন্তু পড়েও যাবে না। এই দেখুন চা কিন্তু পড়ছে না, কত সুন্দরভাবে চাটা ফুটে উঠছে। এতে কিন্তু আপনাদের চায়ের টেস্টও ভালো হয়, এমনকি গ্যাস ইন্ডাকশান ওভেন কিছু নোংরাও হবে না। ভালো লাগলে ছোট ছোট টিপসগুলি অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন। আমার চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার চেষ্টা করবেন।